এমনি কোনো স্বজন বা কোনো দুশ্মনের কোনো চালান বা তাবিজ কবিত করা এরকম আসেনি তার?
না, নিজে থেকে পছন্দ করছে।
নাই, নিচের থেকে আসছে। আচ্ছা ঠিক আছে। দেখেন মোসাম্মদ মরিয়ম, মার নাম হচ্ছে শারমিন আক্তার, তার ঢাকা মুগদা থাকে। এই মেয়েটার বর্তমানে কি সমস্যা? নামাজে দাঁড়াইলে গতদিন মাগরিব নামাজে দাঁড়াইছে, নিঃশ্বাসগুলো বন্ধ হয়ে গেছে। আজকে জোহরের সময় নামাজে দাঁড়াইছে, এই নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। এটা কিসের কারণ? জিন জাদুর কোনো কারণ না শারীরিক কারণ? জিন জাদুর কারণ। এই জিনগুলা কোত্থেকে কিভাবে তাকে এখন অ্যাটাক করতেছে?
ওর বাড়ির আছে।
এখন তো এদেরকে চিকিৎসা চলতেছে, অনেক অনেক জিনগুলা বন্দি করা হয়েছে, অনেক হত্যা করা হয়েছে।
হুম। আশেপাশে আছে।
আশেপাশে আরো অনেক জিন আছে,
ওরে দেন নামাজ পড়বে না।
নামাজ পড়তে দেয় না, দিবে না।
না,
তো এরা কি এই বাসার থেকে অন্য বাসায় চলে যাবে না এই বাসায় থাকবে?
এর বাসার থেকে এরা অনেক ক্ষতি।
ক্ষতিগ্রস্ত হবে।
হুম।
আচ্ছা, যেই জিনটা এখন এই কি নাম মারিয়ামকে নামাজ পড়তে দেয় না, তাকে বন্দি করে নিয়ে আসুন এখানে। আনছেন?
হুম।
আনছে?
হুম।
সে পুরুষটা মহিলা? বলে এখন তাকে হুজুর তাকে সাজা দেন। তার কি সাজা? তাকে মৃত্যুদণ্ড হলে মৃত্যুদণ্ড দেন, আর যদি এই বন্দি করার হয় তাহলে তাকে বন্দি করে দেন।
আমার মানে না,
কি বলছে?
বন্দি
বলে বন্দি করলে তাহলে আটটাঙ্কি মহাসাগরের নিচে তাকে গাড়াইয়া দেন।
বন্দি করে বানাই।
আচ্ছা, যে মরিয়মকে ক্ষতি করে আর একে ছাড়া আর আসেনি জিন থাকলে তাদেরকে নিয়ে আসেন,
ওর সাথে আরো জিন আছে অনেক ধরনের।
সবগুলোকে নিয়ে আসেন, সবগুলোকে বন্দি করে নিয়ে আসেন। এই মেয়েটা
ওর সাথে অনেক দল জিন আছে।
অনেক দল জিন আছে।
হুম।
বলে ঠিক আছে, এদেরকে বন্দি করে মরিয়মকে হেসার দিয়ে দেন, এদেরকে বন্দি করে দেন, মরিয়মকে যেন আর ক্ষতি করতে না পারে বন্দি করে নিয়ে যান। আর তা মরিয়মকে হেসার দিয়ে দেন যেন তাদের আর জিন জাদু না লাগে।
হ্যাঁ।
করছে?
হুম।
কতগুলোকে বন্দি করছে?
অনেকগুলো জিন।
কত হইব অনুমান?
35,000, 35-36 হাজার এরকম।
35,000। আরে খাইছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এদের সকলকে বন্দি করে সাগরের নিচে রেখে দিতে কোন। আর মারিয়ামকে এখন এদেরকে আনার পরে মারিয়াম এখন মুক্ত,
হুম। আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে।
আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম।
তো নানা মারিয়ামকে চিকিৎসা করে দেন। আচ্ছা, মরিয়মকে হাসার দিছে? আচ্ছা ঠিক আছে।